আচ্ছা ঠিক আছে, আপনাকে আরেকটা সুযোগ দিচ্ছি আমি। আমি এক থেকে দশ কাউন্ট করব, আর আপনি এই দশ সেকেন্ডের মধ্যে আমার জন্য একটা লাল গোলাপ নিয়ে আসবেন। কি পারবেন না?
অবশ্যই আমি পারবো, কিন্তু প্লিজ আমাকে দশটা মিনিট সময় দাও, জাস্ট দশ minute
No, I said ten seconds and the countdown begins now.
please.
Nine, eight, seven, six.
Five, four, three, two. এই মুহূর্তে এর চেয়ে ভালো লাল গোলাপ আমার পক্ষে দেওয়া সম্ভব ছিল না। এর পরের পরীক্ষা কি আমাকে জানিয়ে দিও, তবে একটু আগে থেকে জানলে প্রস্তুতি নিতে ভালো হয়।